নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে soup বানিয়ে দেখাবো, সেটি vegetable soup. তো এটি কর্নফ্লাওয়ার ছাড়া 1 চামচ চাউল বাটা এটি জলের মধ্যে গুলে তারপর মিক্স করে এটি দিয়ে 1 চামচ চাউল বাটা দিয়ে আমি, কর্নফ্লাওয়ার অনেক সময় অনেকরা পছন্দ করেন না, তো আজকে চাউলের পাউডার মানে বাটা দিয়ে আমি কিভাবে বানাই চলুন দেখে নেবেন। Soup, vegetable soup খুবই হেলদি, খুব সুন্দর, সুস্বাদু। প্রথমে আমি দেখুন 1 চামচ চা চামচ 1 চামচ পরিমাণ বাটার নিয়ে নিচ্ছি। বাটারের মধ্যে এখন দিয়ে দিচ্ছি গরম জল দিয়ে ধোয়া এটি বাঁধাকপি কুচি কুচি করে কাটা। তারপর দিয়ে দিচ্ছি ফ্রেশ বিন। তো বিনসগুলিও গরম জল দিয়ে ধুয়েছি আমি। গাজর, একটি গাজর কুচি, এটিও গরম জল দিয়ে ধুয়েছি। তারপর একটি ছোট ক্যাপসিকাম, ছোট একটি বিটরুট, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কুচি, তারপর দুটি কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটি এখন 3-4 মিনিট অল্প একটু ভেজে নেব। 3-4 মিনিট ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ কাঁচা মটরশুঁটি। এটির মধ্যে এখন আমি অন্য কোনো কালার দেব না, কারণ বিটরুট দিয়ে আছে, বিটরুটে কালার হবে। সয়া সস দেব না। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ গরম জল। দিয়ে এবার 10 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব ভালো করে। ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, দেখুন হয়ে গেছে soup. এবার দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো সস। তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ গোলমরিচের পাউডার।
সেদ্ধ হয়ে গেছে সবজি, একদম পুরা বয়েল হয়েছে। এই দেখুন, দিয়েছি এটি আধা চামচ চাউলের বাটা জলের মধ্যে মিক্স করে। কর্নফ্লাওয়ারটা শরীরের পক্ষেও ভালো নয়। হয়ে গেছে দেখুন স্যুপ তৈরি, গরম গরম, খুব সুন্দর সুস্বাদু। এখন এই সসপ্যানের মধ্যে অল্প একটু ম্যাগি আমি সেদ্ধ করে নিচ্ছি এই স্যুপের উপরে দেওয়ার জন্যে। এটি স্যুপের উপরে দিব ভেজে, সেদ্ধ হয়ে গেছে। এটি অল্প একটু হলুদ মেখে ভেজে নেব। এখন দেখুন একটু হলুদ মেখে আমি ভেজে নিচ্ছি। এটি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, কোনো ক্ষতি হবে না এটি, কারণ জল দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। ভাজা হয়ে গেছে দেখুন, খুব সুন্দর ভুজিয়ার মতো হয়েছে। এখন স্যুপগুলি অল্প ঠান্ডা হওয়ার পর আমি একটি বাসনে ঢেলে নিচ্ছি। দেখুন, বাঁধাকপি ওগুলো অল্প একটু গরম জল দিয়ে ধুলে হয় কি কোনো জার্মস থাকে না। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর এরকম স্যুপ বানিয়ে খাবেন, দুর্দান্ত সুস্বাদু। তো দেখুন উপরে আমি এই ম্যাগি ভেজে দিয়েছি, দেখুন খুব সুন্দর হয়েছে। জাস্ট ভাজার পর উপরে দিয়ে দিয়েছি, সুন্দরও হলো দেখতে, টেস্টিও হলো।